আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পাপুয়া নিউগিনির একটা মার্কেট। এটা হচ্ছে Waigani মার্কেট। এখানে অনেক দেশের মানুষেরই দোকান আছে, মিনি মার্ট। এই সাইডটাতে Bangladeshi কিছু দোকান আছে, কিছু চাইনিজ কোম্পানির দোকান আছে। অনেকদিন ধরে বাংলাদেশে অনেক মানুষ এখানে ব্যবসা করে। আশেপাশের আহ, মানুষগুলো এখানে এসে বাজার করে। এটা হচ্ছে সবজি মার্কেট। এই সামনে আপনার ভিতরের দিকে সব সবজি বিক্রি করা হয়, যেখান থেকে মানুষজন সবজি কেনাবেচা করে। কিছু ছোট ছোট কাপড়ের দোকান আছে Bangladeshi ফুটপাতের মতো, এবং ভিতরের দিকে অনেক ছোট ছোট দোকান আছে। পাপুয়া নিউগিনি দেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে এলিসো মার্কেট। এটা অনেক বড় মার্কেট এখানকার ওয়েগিনিতে। এবং পাশে ছোট ছোট দোকান দিয়ে অনেকেই ব্যবসা করতেছে। রাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। পাপুয়া নিউগিনি পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এগুলো করা হয়েছে এবং অনেক সুন্দর লাগতেছে। দেশটা চারিদিকে পাহাড়ে ঘেরা, অনেক সুন্দর দেশ। ধন্যবাদ সবাইকে।